যায়। কোরআন এবং হাদিসে আসলেই কি একজন মুসলিমকে এই চার বা পাঁচ কালেমা পাঠ করা, এই বাক্যগুলো উচ্চারণ করাকে আবশ্যক করা হয়েছে কিনা, এরকম বিষয় কিনা যে কোনো মুসলিম এই পাঁচ কালেমা মুখে উচ্চারণ না করলে তিনি আর মুসলিম হতেই পারবেন না, আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তবে শুরুতে জেনে নেই যে সেই চার অথবা পাঁচ কালেমা বলতে কোন দোয়াগুলোকে বোঝানো হয়ে থাকে বা কোন বাক্যগুলোকে বোঝানো হয়ে থাকে এবং দুই ইমান বলতে কাকে বোঝানো হয়ে থাকে। কালিমা বলতে বোঝানো হয়, প্রথম কালিমা বলতে কালিমা তৈয়বাকে বোঝানো হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি। আর কালিমা শাহাদা বলতে বোঝানো হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটি কি। এরপরে কালিমায়ে তাওহীদ বলতে আরেকটি কালিমাকে বোঝানো হয়ে থাকে, যেটির ভাষ্য হলো এরকম, লা ইলাহা ইল্লা আন্ত ওয়াহদাকা লা সানিয়া লাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন রাসূল রব্বিল আলামিন। আর কালিমায়ে তামজিদ বলতে আরেকটি কালিমার কথা বলা হয়ে থাকে, যার ভাষ্য হলো এরকম, লা ইলাহা ইল্লা আন্ত নূরান ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। তেমনিভাবে আরেকটা কালিমা, কালিমায়ে রদ্দে কুফর বা কুফরকে প্রত্যাখ্যান মূলক কালিমা, কালিমায়ে রদ্দ কুফর হিসাবে যে বাক্যগুলোর কথা বলা হয়ে থাকে সেগুলো মূলত একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম, যেটি হাদিসে বর্ণিত হয়েছে। এই যে কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ, কালিমায়ে তামজিদ, তারপরে কালিমায়ে রদ্দে কুফর, এই যে পাঁচটা কালিমার কথা শুনলাম, সেই সাথে ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। ইমানে মুজমাল মানে সংক্ষিপ্ত ইমান, ইমান মুফাসসাল বলতে বিস্তারিত ইমান। বিস্তারিত ইমান বলতে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, ইমানের যে রোকনগুলো আছে সেগুলোর কথা উল্লেখ করে এগুলো আমি আনলাম, অর্থাৎ বিস্তারিতভাবে সব রোকনগুলোর কথা উল্লেখ করে তার প্রতি আমরা যে ইমান এনেছি সে কথা স্বীকৃতি দেওয়া। এ হলো চার বা পাঁচ কালিমা এবং দুই ইমান, ইমানে মুজমাল অর্থাৎ সংক্ষিপ্ত ইমান এবং ইমানে মুফাসসাল অর্থাৎ বিস্তারিত ইমানের রোকনগুলোর কথা উল্লেখ করে তারপর তার প্রতি ইমান আনলাম, এই কথার উল্লেখ রয়েছে যে বাক্যগুলোতে, সেগুলো ইমানে মুফাসসাল বলে পরিচিত। এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা, এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা, এই প্রশ্নের উত্তরে আমরা সরাসরি যে বিষয়টি বলতে পারি তা হলো, পাঁচ কালিমাতে এবং দুই ইমানের মধ্যে যে বাক্যগুলো রয়েছে সেগুলো আসলে অত্যন্ত চমৎকার এবং যথার্থ। এই বাক্যগুলোর প্রতি বিশ্বাস, এগুলোর প্রতি আমাদের ধারণা থাকতে হবে, তা নাহলে আমরা ইমানদার হতে পারবো না। কিন্তু এই বাক্যগুলো মুখে আমাদেরকে এইভাবে, এই সিস্টেমে কালিমা তৈয়বা হিসাবে, কালিমা শাহাদা হিসাবে, তামজিদ, তাওহিদ, রদ্দে কুফর এবং ইমানে মুজমাল মুফাসসাল, এরকম ভাগ করে আলাদা আলাদা করে এগুলোকে পাঠ করতে হবে, এমনটি অবশ্য কর্তব্য নয়। কোরআন হাদিসে কোথাও এরকম কোনো নাম এবং এভাবে ভাগ করে দেয়া হয়নি, পাঁচ কালেমা চার কালেমাকে আলাদা ভাগ করে দেওয়া হয়নি, যার কারণে এটিকে আমরা অবশ্য কর্তব্য মনে করব না। তবে হ্যাঁ, একজন ইমানদার ব্যক্তি যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, ইমান এর পরিচয়, ইমানের সংজ্ঞা, ইমানের ব্যাখ্যা বিশ্লেষণ যেটি জানা তার জন্য অবশ্য কর্তব্য, সেটি জানলে এই পাঁচ কালেমা এবং দুই ইমানের সবগুলোই কিন্তু তার মধ্যে চলে আসবে, আলাদা করে এরকম ক্যাটাগরি ভাগ করতে হবে না। অতএব আমরা ইমান বলতে কি বোঝানো হয়, ইমান এর ব্যাখ্যা কি, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাতুত তাওহীদের দাবি কি, এবং কালিমাতুর রিসালা মুহাম্মদ রাসূলুল্লাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে রাসূল হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে, সে বাক্যের দাবি কি, এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যখন আমরা জানবো, ইমানের রোকন কয়টা সেগুলো যখন জানবো, ইমান সম্পর্কিত ইলম আমাদের বেসিক এবং মৌলিক ইলম যদি অর্জন হয়ে যায়, তাহলে এই কালিমা, এই ইমান সবগুলোই কিন্তু অটোমেটিকলি চলে আসবে। আলাদা করে যদি আমরা মনে করি যে এগুলো মুখে পাঠ করতে হবে না।